বাংলাদেশের হামজা দেওয়ান চৌধুরীর শেফিল্ড ইউনাইটেডে নতুন যাত্রা শুরু। বাংলাদেশি ফুটবল প্রেমীদের জন্য গতকালকের দিনটা বিশেষ দিন ছিল, কেননা ইংলিশ চ্যাম্পিয়নশিপের মঞ্চে প্রথমবারের মতো বাংলাদেশের প্রতিনিধিত্ব করলেন হামজা দেওয়ান চৌধুরী। শেফিল্ড ইউনাইটেডের জার্সিতে নিজের অভিষেক ম্যাচেই দেখালেন ক্লাস, দেখালেন সংগ্রামের চাপ। গোল কিংবা অ্যাসিস্ট না, আজকের গল্পটা সেগুলোর নয়। আজকের গল্প ডিফেন্সিভ শিল্পের, আজকের গল্প মিডফিল্ডের এক অদৃশ্য দেয়ালের। প্রতিপক্ষের আক্রমণগুলো যখন গতি পাচ্ছিল, তখন হামজার এক একটা ট্যাকেল যেন হয়ে উঠছিল রক্ষাকবচ। এক একটা ইন্টারসেপশন মনে করিয়ে দিচ্ছিল কেন শেফিল্ড ইউনাইটেড তাকে দলে টেনেছে। লেস্টার সিটি থেকে লোনে এসে যে গেম টাইম পাওয়ার জন্য এই দলে যোগ দেওয়ার, তার সুফল প্রথম ম্যাচেই পেলেন হামজা দেওয়ান চৌধুরী। পুরো নব্বই মিনিট মাঠে থেকে নিজের সামর্থ্যের জানান দিলেন। শুধু শেফিল্ড নয়, আজ গোটা বাংলাদেশ গর্বিত তাকে নিয়ে। শুরুটা হলো, এবার নিয়মিত পারফরম্যান্সের পালা। হয়তো একদিন তাকে আবার দেখা যাবে ইংলিশ প্রিমিয়ার লিগে, আর সেই দিনটা খুব বেশি দূরে নয়। বাংলাদেশের ফুটবল মানচিত্রে নতুন এক অধ্যায়ের সূচনা হলো আজ। এগিয়ে যাও হামজা দেওয়ান চৌধুরী। এরকম আরও আপডেট পেতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।